কিন্তু আটাবে না হয়েছে কি, কিন্তু কিন্তু ভালো লাগবে না।
না, সুন্দর লাগবে না, সুন্দর লাগবে নিজের সুন্দর হয়েছে।
একটা হচ্ছে 250 টাকা দাম, অনেক দাম।
ভিতরে ঢুকে নেবে না নাকি?
লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোকানের ডেকোরেশনটা খুবই সুন্দর, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে।
এই জন্য thank you আপনাকে।
এবং দোকানের লোকেশনটা বলেন।
বরিশাল বিএম কলেজ ফার্স্ট গেটের অপোজিট,
ও আচ্ছা, দোকানের নামটা বলেন।
Printex T shirt print.
Printex. ও আচ্ছা, আপনার নাম, আপনারা কি নামে চিনবে দোকানটা?
এখানে সব
প্রিন্টেক্স নামে চিনবে না?
প্রিন্টেক্স নামে চিনবে। হ্যাঁ, প্রিন্টেক্স।
আপনিই বসেন দোকানে?
হ্যাঁ, আমি
ও আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কি লোগো নাকি? এই যে, ও আচ্ছা, ঠিক আছে।
না না না, এটা একটা কোম্পানি।
আচ্ছা, ওকে, ভালো থাকেন। আর আমরা দেখি আর কি যে কিরকমের প্রিন্ট দিচ্ছেন আর কি।
ঠিক আছে,
কার ফাইম তোমার? ও আচ্ছা, কি লেখছো, কি লিখতেছো বলো?
ভিতরে ভরে নেবেন,
আর ফাইন।
আর এস ফাইম, তোমরা তো তালুকদার।
ভিতরে ভরে নিলে ভালো না, মনে ভালো লাগে তাই
না, যাতে অপর পিঠটা অপরে যেন না লাগে আবার।
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু লিখলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন আর এস ফাইম 10।
আপনার একটা মাপ আছে, বেশি ভিতরে ঢুকেই নাই, আর অন্য জায়গায় থাকে।
আপনারা তো জানেন যে আসলে 10 কিসের সংকেত।
দিয়ে লাগবে না তাই দিব।
না, আপনার ইচ্ছা আছে, আপনার
তো দেখেন সবাই যেখানে কিন্তু আঙ্কেলে কিন্তু প্রিন্ট দিতেছে। এই যে আপনারা চাইলে এখানে আসতে পারেন, আমরাও আসছি।
এটা হলো, আপনার ভালোর জন্য বলতেছি, আমাকে ভালো হইলে আমাদের যেন ভালো হয়, সমান হয়।
আমার ভাগনা ফাহিম, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন তার গেঞ্জি।
ভিতরে ঢুকাতে গেলে হয় কি, অনেক সময় মেজারমেন্ট ঠিক থাকে না।
হ্যাঁ, থাকে না তার মানে।
সোজা যে এটা অনেক সময় বোঝা যাচ্ছে না, এটা তো বলে গেঞ্জিটা, এই জন্য যে স্টেপ এটা মানে বাজে আছে, এই জন্য বলে তাহলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এই তাহলে ঢুকাই আছে
আমি কি চাপাইছো?
নাজিমের গেঞ্জি দেখুন, পিছনে কিছু লেখা আছে।
মানে যে বলে যায় না
নাজিম পিছনে, হ্যাঁ কি লেখা আছে দেখাও।
না,
নাজিমের পিছনেও কিন্তু লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন নাজিম 9। এর 9 কি আসলে এই জিনিসটা বলো।
তাহলে আছে
নাইন হলো যে ম্যানচেস্টার সিটি পছন্দের একটা ক্লাব।
নেটের মাঝখানে নেটের মাঝখানে
যদিও আমি ব্রাজিলের সাপোর্টার, এখানে ব্রাজিলের কিছু প্লেয়ার থাকার কারণে আর বিশেষ করে হালান্ডরে খুব ভালো লাগে।
বলে তো বলে, এই জন্য তো ঢুকাইতে চাইছিলাম, অভাবে
স্টার কয়টা স্টার এই যে?
ওইটা মাঝখানে এটা আছে প্লেটের মাঝখানে
এখানে একটা স্টার ছিল, কিন্তু এটা বিগত জার্সি তো মানে আপডেটটা না, এই জন্য ওই স্টারটা বসে নাই, তবে একটা স্টার আছে
তো বলে, এই জন্য তাহলে এদিকে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর তোমার তো ব্রাজিলের জার্সিও আছে নাকি?
হ্যালান্ডের জন্য। হ্যাঁ, ব্রাজিলে সাপোর্ট করি, ব্রাজিলের
ও আচ্ছা,
ঠিক আছে, আছে।
জার্সি থাকবে এটা স্বাভাবিক।
তোমার ব্রাজিলের জার্সির প্রাইস কত এর আনুমানিক হবে? এই জায়গা প্রিন্ট করতে হলে কত টাকা লাগতে পারে?
প্রিন্টে তারা যেভাবে দরদাম করে নিতে পারে,
ও মানে জার্সি এই যে এইখানে তো সম্ভবত নাই নাকি? এই যে না, এখানে কিন্তু
মনে হয় নাই তাদের দোকানে।
আমরা যাচ্ছি এমনি বিক্রি করে,
বিক্রি করেন।
আমাদের সবাই যে কাস্টমাইজ করে নিতে হবে।
ও আচ্ছা, করেনি তো, মানে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এখান থেকে কাস্টমাইজ করে বিভিন্ন প্রিন্টারকে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন,
আপনাদের যদি একসাথে 50টা অর্ডার দেওয়া হয় জার্সি সহ,
এই যে টাইম কিন্তু অলরেডি উঠছে এখানে। কত মিনিট নাকি?
20 সেকেন্ড
20 সেকেন্ড টাইম, 20 সেকেন্ড। আচ্ছা,
আপনাদের এখানে জার্সি সহ মানে 20টা জার্সি নাম সহ, নাম নাম্বার সহ কত টাকা রাখবেন?
মানে মিনিটের 4।
জার্সি নিয়ে আসবেন।
এই যে দেখতে পাচ্ছেন,
না, জার্সি আপনার দিবেন, আপনি দিবেন।
জার্সির এটা হচ্ছে জিএসএম এর উপর নির্ভর করে।
মানে সবচেয়ে কম রেটে কোনটা আছে, মানে কি কত টাকার ভিতরে পারবেন?
এই যে
উপরে তো অনেক, কিন্তু সবচেয়ে কম রেটের ভিতরে কোনটা পারবেন? মানে শুধু জার্সি নন লোকাল।
মাত্র 20 সেকেন্ডে আমরা কিন্তু পেয়েছি।
এক সাইড ডিজাইন হয়, অপোজিটের নাম এবং
হ্যাঁ
আর ফাইম, এই যে দেখতে পাচ্ছেন, এই তো
নাম্বার এক সাইডে ডিজাইন,
হ্যাঁ,
ফাইম দাঁড়িয়ে আছে।
শুধু এক সাইডে হবে। দেখাচ্ছি, যদি নাম এবং নাম্বার হয় 220 টাকা।
মানে 220 টাকা পড়বে, মানে প্রতিটা জার্সি পিস।
আচ্ছা আঙ্কেল, পিছন সাইডটা একটু দাঁড়ান তো, নিয়ে দাঁড়ান একটু দেখান পিছন সাইডটা একটু, ব্যাক সাইড, ব্যাক সাইড হচ্ছে আর এস ফাইম 10। তো দেখে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, এখনো গরম আছে হালকা, মাত্র 20 সেকেন্ডে আমরা পেয়েছি।
না,
ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ
হয়েছে।
Thank you.
হাফেজ। Thank you ভিডিওটি দেখার জন্য।
দেখা হয়েছে।